keyamot এর দিন হাশরের ময়দানে সবাই একত্রিত হবে। হাশরের দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। সেদিন মানুষ ছোটাছুটি করবে, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবা মাকে চিনবে না। পবিত্র কোরআনে allah বলেন, সেদিন মানুষ নিজের সন্তানকে রেখে পালিয়ে যাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির ওপর সেদিন এমন বিপদ নেমে আসবে যে তখন নিজেকে ছাড়া আর কারো দিকে তাকানোর মতো অবস্থা থাকবে না। একমাত্র আল্লাহর রহমত ছাড়া keyamot এর ময়দানে মানুষের কোনো উপায় থাকবে না। allah তাআলা তিন ধরনের লোকের সাথে কথা বলবেন না, তাকাবেন না। হজরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, keyamot এর দিন allah তাআলা তিন ব্যক্তির সাথে কথা তো বলবেনই না, বরং তাদের দিকে তাকিয়েও দেখবেন না। এমনকি তিনি তাদের গুনাহ থেকে পবিত্র করবেন না, বরং তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। আমি জিজ্ঞেস করলাম, তারা কারা? এরা তো ধ্বংস, তাদের বাঁচার কোনো রাস্তা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা তিনবার বলেছেন। তিন ধরনের লোকদের মধ্যে এক, যে ব্যক্তি টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরে। দুই, যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে ব্যবসার পণ্য বিক্রয় করে। তিন, যে ব্যক্তি কারো উপকার করে আবার খোঁটা দেয়। টাকনুর নিচে কাপড় পরিধান করা কবিরা গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এ বিষয়ে সতর্ক করেছেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লুঙ্গির যে অংশ টাকনুর নিচে থাকবে তা আগুনে প্রজ্বলিত হবে। অন্য হাদিস থেকে জানা যায়, হজরত জাবের ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরার ব্যাপারে সাবধান হও, কারণ তা অহংকারের অন্তর্ভুক্ত, আর allah অহংকার করাকে পছন্দ করেন না। যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে ব্যবসার পণ্য বিক্রয় করে তার দিকেও allah তাকাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ক্রয় বিক্রয় করার সময় শপথ করা থেকে বিরত থাকো, কেননা মিথ্যা শপথের ফলে পণ্য বিক্রয় হলেও তার বরকত নষ্ট হয়ে যায়। এক ব্যক্তি আসরের পর তার পণ্য সম্পর্কে কসম খেয়ে বলে, তাকে পণ্যটি এত এত মূল্যে দেওয়া হয়েছে। তার কথা ক্রেতা বিশ্বাস করল, অথচ সে মিথ্যুক। এ ধরনের ব্যবসায়ের জন্য উল্লেখিত হাদিসে অত্যন্ত কঠিন ও বেদনাদায়ক শাস্তির কথা বর্ণনা করা হয়েছে। এর পরের হতভাগা ব্যক্তি হল যে ব্যক্তি কারো উপকার করে আবার খোঁটা দেয়। বিভিন্ন সময় বিভিন্ন কারণে আমরা মানুষের উপকার করে থাকি, কিন্তু আমরা যদি সেটা বলে তাকে আবার মনে করিয়ে দিতে চাই, অর্থাৎ খোঁটা দেই, তাহলে এটা অনেক বড় একটা কবিরা গুনাহ। এই শ্রেণীর ব্যক্তির দিকে allah ফিরেও তাকাবেন না। keyamot এর ময়দানের আরও অনেক বর্ণনার মধ্যে আরেকটি বিষয় উঠে এসেছে, তা হলো হাদিসের ভাষ্যমতে পৃথিবীর উপরিভাগে একটি চাদর রয়েছে, একে পার্শ্বদরে টান দেওয়া হবে, ফলে গাছপালা, পাহাড়, পর্বত সাগরে পতিত হবে, এরপর সমতল হয়ে যাবে। allah তাআলা কোরআনে ইরশাদ করেন, আর আমি জমির উপরিভাগকে উদ্ভিদশূন্য মাটিতে পরিণত করে দেব।
keyamot এর ময়দানে সূর্য মানুষের এত কাছাকাছি চলে আসবে যে কেউ কেউ নিজের ঘামের মধ্যে হাবুডুবু খাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, keyamot এর দিন মানুষের ঘাম ঝরবে, এমনকি তাদের ঘাম জমিনে সত্তর হাত পর্যন্ত ছড়িয়ে পড়বে এবং তাদের মুখ পর্যন্ত ঘামে ডুবে যাবে, এমনকি কান পর্যন্ত। keyamot এর কঠিন দিনে মানুষ তিন দলে ভাগ হয়ে যাবে। এক দল আরশের ডান পাশে থাকবে, তারা আদি পিতা হজরত আদম আলাইহিসসালামের ডান পাশ থেকে সৃষ্টি হয়েছিল এবং তাদের আমলনামা তাদের ডান হাতে দেওয়া হবে, তারা সবাই জান্নাতি। দ্বিতীয় দল আরশের বাম দিকে একত্রিত হবে, আদম আলাইহিসসালামের বাম পাশ থেকে তাদের সৃষ্টি করা হয়েছে, তাদের আমলনামা তাদের বাম হাতে দেওয়া হবে, তারা সবাই হবে জাহান্নামী। তৃতীয় দল হবে অগ্রবর্তীদের দল, তারা আরশের অধিপতির সামনে বিশেষ স্বাতন্ত্র্য ও নৈকট্যের আসনে থাকবে। তারা হবে নবী, রাসূল, সিদ্দিক, শহীদ ও অলিগণ। তাদের সংখ্যা প্রথমোক্ত দলের তুলনায় কম হবে। আম্মাজান হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামকে প্রশ্ন করলেন, তোমরা জানো কি keyamot এর দিন আল্লাহর ছায়ার দিকে কারা অগ্রবর্তী হবে? সাহাবায়ে কিরাম বললেন, allah ও তার রাসূল ভালো জানেন। তিনি বললেন, তারাই অগ্রবর্তী হবে যাদেরকে সত্যের দাওয়াত দিলে কবুল করে, যারা প্রাপ্য চাইলে পরিশোধ করে এবং অন্যের ব্যাপারে তাই ফয়সালা করে যা নিজের ব্যাপারে করে। ইবনে সিরিনের মতে, যারা বাইতুল মুকাদ্দস ও বাইতুল্লাহ উভয় কিবলার দিকে মুখ করে নামাজ পড়েছে তারা অগ্রবর্তীদের অন্তর্ভুক্ত। হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, প্রত্যেক উম্মতের দিকে অগ্রবর্তী দল হবে। কারো কারো মতে যারা সবার আগে মসজিদে যায় তারাই অগ্রবর্তী। দুনিয়াতে যারা সৎ কাজে অন্যের থেকে এগিয়ে থাকে পরকালেও তারা অগ্রবর্তী হিসেবে গণ্য হবে, কারণ পরকালের প্রতিদান দুনিয়ার আমলের ভিত্তিতে দেওয়া হবে। যে ব্যক্তি রাগ সংবরণ করে অথচ তার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকে, keyamot এর দিন allah তাকে সকলের সামনে ডাকবেন এবং যে কোনো হুর বাছাই করার সুযোগ দেবেন। এক হাদিসে হজরত আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে প্রবেশ করবে না, আর যে ব্যক্তির অন্তরে এক সরিষার দানা পরিমাণ অহমিকা থাকবে সেও জান্নাতে প্রবেশ করবে না। ইমানদার বলবে, হে আমার প্রভু, আমি আমার গুনার কথা স্বীকার করছি, এমন এমন গুনাহ অবশ্যই আমার থেকে সংগঠিত হয়েছে। এভাবে দুবার ইমানদার স্বীকার করবে। তারপর allah তাআলা বলবেন, আমি দুনিয়ায় তোমার গুনাহসমূহ ও অপরাধ গোপন রেখেছি, কিন্তু আজ তোমাকে মাফ করে দিচ্ছি। তারপর সৎ কাজসমূহের আমলনামা ভাঁজ করে তাকে দেয়া হবে। পক্ষান্তরে অপর দল তথা কাফেরদেরকে সাক্ষী সম্মুখে ডেকে বলা হবে, এরাই ছিল সেসব লোক যারা তাদের রবের উপর মিথ্যারোপ করেছিল। সাবধান, আল্লাহর লানত জালিমদের উপর। যেমন allah তাআলা ইরশাদ করেছেন, মুমিন তো তারাই আল্লাহকে স্মরণ করা হলে তাদের হৃদয় ভীত হবে এবং যখন তাদের সামনে তার আয়াত পড়া হয় তখন তা তাদের ঈমান বাড়িয়ে দেয় এবং তারা তাদের প্রতিপালকের ওপর ভরসা করে।
যারা নামাজ কায়েম করে এবং আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে, তারাই সত্যিকারের মুমিন। তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে রয়েছে বহু মর্যাদা, ক্ষমা ও সম্মানজনক রিজিক।
এই আয়াতে তিন শ্রেণীকে আল্লাহ তাআলা মুমিনের বন্ধু বলে উল্লেখ করেছেন। এক allah, দুই রাসূল, তিন মুমিন। অতঃপর মুমিনদের পরিচয় ও বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে প্রথমে বলা হয়েছে তারা নামাজ কায়েম করে। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব গ্রহণ করা হবে। যেমন এক হাদিসে বর্ণিত হয়েছে, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব গ্রহণ করা হবে। যদি নামাজ ঠিক থাকে তাহলে বাকি আমলও ঠিক হবে, আর যদি নামাজের হিসাব খারাপ হয় তবে বাকি আমলও খারাপ হবে। কিয়ামতের দিন পৃথিবীর সমস্ত মানুষকে যখন একত্রিত করা হবে এবং তাদের কর্মের হিসাব নেওয়া হবে, এই ময়দানে মানবজাতিকে তাদের জীবনের পাঁচটি প্রশ্ন সম্পর্কে জিজ্ঞাসাবাদের জন্য দাঁড় করানো হবে। হাশরের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে এগোনো যাবে না। সেই পাঁচটি প্রশ্ন হল: এক, জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কোন কাজে সে জীবন ব্যয় করেছে। দুই, যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কোন কাজ করে তার যৌবন অতিবাহিত হয়েছে। তিন, ধন সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কিভাবে সে সম্পদ অর্জন করেছে। চার, সে সম্পদ কোথায় ব্যয় করেছে। পাঁচ, যা জানত তার উপর কতটুকু আমল করেছে। প্রিয় দর্শক, আমরা হাশরের দিনে ডান হাতে আমলনামা চাই। ওই দিন আল্লাহর রাগান্বিত চেহারা আমরা দেখতে চাই না। কিয়ামতের মাঠের প্রথম হিসাবে আমরা পাশ করতে চাই। এই দিনের পাঁচটি প্রশ্নের জবাব আমরা যেন সঠিকভাবে দিতে পারি, আসুন সেইভাবে আজ থেকে আমরা পরিশ্রম করা শুরু করি। আর হয়তো বেশি সময় আমাদের হাতে নেই। সকলের জান্নাতি জীবন কামনায় আজ এ পর্যন্তই। allah হাফেজ।